মা কঙ্কালীর এই চত্বরকে কীভাবে সাজানো যায় মন্দির এলাকাতে বিভিন্ন জায়গায় শুধু কঙ্কালিতলা নয় কঙ্কালিতলাতে যেভাবে আমরা সাজিয়ে তুলছি এখানে অবশ্যই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা অস্বীকার করা যায় না মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর থেকেই কঙ্কালি তলার উন্নয়ন আপনারা দেখেছেন সেই যে আমরাও কিন্তু নিজেরা উদ্যোগ নিয়েছি যে এখানে যেমন আমরা রামনবমীর দিন বজরঙ্গালী হনুমানজির মন্দিরেরও আমরা উদ্বোধন করতে চলেছি সাধুদের থাকার জন্য আমরা সাধু সন্ত নিবাস তৈরি করেছি কঙ্কালিতলায় কাঞ্চিশ্বর শিব মন্দির সেটারও আমরা সংস্কার করেছি জায়গাটাকে টোটালি রেলে সারি মা কঙ্কালির রূপোচ্চরণ কয়েকদিনের মধ্যেই আমরা প্রতিষ্ঠা করছি মন্দিরকে সাজানো হচ্ছে এছাড়াও কঙ্কালি অঞ্চলে আমি এবং আমার টিম একা তো কেউ নয় একটা টিম হিসাবে আমরা কাজ করি সেইখানে আমরা কঙ্কালি অঞ্চলের বিভিন্ন গ্রামে আপনারা গেলে দেখতে পাবেন যে বিভিন্ন জায়গায় প্রত্যেকটি গ্রামে মুখাগ্নিতলা কোনো জায়গায় মন্দির কোনো জায়গায় মন হরিনামের শেড এইরকম কিন্তু আমরা উন্নয়নের কাজ করছি তার সঙ্গে লাইক বাজার আমাদের অঞ্চলের সংখ্যালঘু অধ্যুষিত গ্রাম সেখানেও আমরা কবর আস্তানার যে গ্রেভিয়ার্ড সেখানে যে জানাজা নামাজ হয় সেখানেও কিন্তু আমরা সেখানকার সেট তৈরি করছি বা হুজুর সাহেবের যে দরবার আছে লাইক বাজারে সেই জায়গাতেও আমরা কিন্তু ডেভেলপমেন্টের কাজ কিন্তু করেছি এখানে এবং আমরা এক টাকায় যেটা পাওয়া যাচ্ছে আমরা প্রথমে এক ভাবনা যেটা করেছি আমরা দেখেছি এখানে গরিব দুস্থ মানুষ ভবঘুরে এবং কিছু ভিক্ষুক যারা আছেন তারা দুপুরবেলায় কি খাবেন এটা নিয়ে কিন্তু সকাল থেকেই তারা ভাবনা চিন্তায় মগ্ন থাকেন খেতে পাবো কি পাবো না সেই জায়গায় আমরা প্রত্যেক দিন নিজের চোখে রেখে উপলব্ধি করেছি যে বাইরে থেকে অনেক লোক এসে এখানে মৎস্য ভান্ডারা ইত্যাদি করেন তাদেরকে সেবা দেওয়ার চেষ্টা করুন কিন্তু আমরা এলাকার মানুষ আমরা এলাকার যুবক আমরা এই জন্য উদ্যোগ নিয়েছি বাইরে থেকে মানুষ যদি সেবা করতে পারে তাহলে আমরা কেন পারবো না তাই আমরা উদ্যোগী হয়ে এক টাকার বিনিময়ে আমাদের এখানে কঙ্কালি তোলায় যত ভিক্ষুক এবং আপনার গরিব দুস্থ মানুষ ভবগুড়ে যারা আছেন সাধুসন্ত প্রত্যেককে আমরা প্রত্যেক দিন সাত দিনই খাওয়াবো সপ্তাহে এবং বছরে তিনশো দিন জোরে চলবে এক টাকাটা এই কারণে নিচ্ছি যাদেরকে আমরা এই খাওয়ার খাওয়াবো তারা যেন কেউ না মনে করেন যে কারো দয়াই খাচ্ছেন বা কারো দানে খাচ্ছেন তারা নিজেদের অধিকারে এক টাকার বিনিময়ে কিনে খাচ্ছেন এই জন্যই আমাদের এক টাকাটা নেওয়া এবং মেনু সপ্তাহে সাত দিন সাত রকম আছে কোনো দিন মাছ থাকবে কোনো দিন ডিম থাকবে কোনো দিন মাংস থাকবে ঠিক আছে বা কোনো দিন নিরামিষ সবজি ভাত এরকম হবে তো আমরা যাতে এটা চালিয়ে যেতে পারি এবার আমরাও আপনাদের মাধ্যমে সাহায্য প্রার্থনা করবো অনেকে আছেন যে কারো ছেলের জন্মদিন বা অন্য বা কোন কারো বিবাহবার্ষিকী এইসব অনেক গরিব মানুষকে খাওয়ান তো তারা যদি খাওয়াতে কেউ চান আমরা কিন্তু সাদরে সবারই সাহায্য গ্রহণ করব। তারা এসেও কিন্তু আমাদের সঙ্গে সহযোগিতা করে এখানে এই দুষ্ট মানুষদেরকে দুমুঠো অন্য তুলে দিতে পারেন তো সকলকে বলবো আমরা যাতে এই কাজ ভবিষ্যতে এগিয়ে নিয়ে যেতে পারে আজকে দেড়শো জন খাচ্ছে এইটা এমন দিন আসবে যে হয়তো পাঁচশো জন এক হাজার জন খাবে আমরা পিছিয়ে যাব না আমরা মা কন্ডলীর আশীর্বাদ নিয়ে যখন নেমেছি আমরা এই কাজ করে যাব তো আপনাদের মাধ্যমে সবাইকে আবার একবার করার অনুরোধ করবো যে সবাই আমাদের পাশে থাকবেন পারলে সাহায্য করবেন আর আশীর্বাদ করবেন সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন জয় মা কঙ্কালি জয় বাবা জয় মা খাবার তাদের সব দিন দিতে পারে না তারা হায় অন্য হায় অন্য করে বেড়ায় সেই উদ্যোগ আজকে তার শুরু হলো আজ থেকে এক টাকার বিনিময়ে ভাত ডাল সবজি এবং প্রত্যেক দিন এক একটা মেনুতে এদিকে খাওয়ানো হচ্ছে এর এর কোনো ইয়ে নেই তা যাই হোক এইভাবে চলুক আরও বেশি ডেভেলপ হোক এখানে মামুন ভাই উদ্যোগে পঞ্চায়েতের উদ্যোগে এখানে সাধুদের আশ্রম এবং কঙ্কালিতা রব করে সেজে উঠেছে এই সাজা আমাদের কাছে বিরাট বিরাট ব্যাপার